তারমিন আহমেদ তিশা। আমাদের আজকে যেখানে পনেরো পার্সেন্ট ভ্যাট যে সরকার দিল প্রাইভেট ইউনিভার্সিটির উপর, আমরা সেটি সেই ক্ষেত্রে আমাদের চারটা দাবি রয়েছে। চারটা দাবির মধ্যে দাবিগুলো হচ্ছে, অবিলম্বে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত পনেরো পার্সেন্ট কর বাতিল করতে হবে, শিক্ষার উপর কোনো কর আরোপ করা চলবে না। দুই, বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে মুনাফা করে তার তদন্ত করতে হবে, এই অবৈধ রায় বাজেয়াপ্ত করতে হবে, শিক্ষার্থীদের টিউশন ফি কমাতে হবে। তিন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি নির্ধারণে অভিন্ন নীতিমালা প্রণয়ন করতে হবে, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী এবং ছাত্র প্রতিনিধিদের সমন্বয় কমিটি করে নীতিমালা করতে হবে। চার, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মান এবং উচ্চশিক্ষার শর্ত পূরণে ইউজিসি ও সরকারের কার্যকর ভূমিকা পালন করতে হবে। যে ফ্যাসিস্ট সরকার যে হাসিনা, তার আমলে উনি আবার কর আরোপ করেছিলেন প্রাইভেট ইউনিভার্সিটির উপরে। তখন আমরা দুই হাজার পনেরোতে এবং ষোলো সালে সেটা বাতিল করা হয়। সাধারণ জনতা এবং শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে সেটি বাতিল করতে বাধ্য হয় সরকার। এবং এরপর যে জুলাই আন্দোলনে প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু তারপর কি হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকার তার বাজেট বাড়িয়ে দিল শিক্ষার ক্ষেত্রে, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ করে দিল। একটা সরকারি বেসরকারি ক্ষেত্রে একটা বৈষম্য তৈরি করে দিল, যেখানে বৈষম্য নিয়ে আন্দোলন করা হলো এবং একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে একটা লক্ষ্য, কিন্তু সেখানে আবার সরকারি বেসরকারির মধ্যে একটা বৈষম্য তৈরি করে দেওয়া হলো। তো আমাদের সেই আজকে বাজেটটাকে যাতে বাতিল করে আর আমরা সেই দাবিতে আমরা এখানে আজকে এখানে প্রোগ্রামটা করেছি। আমাদের যে চার দফা দাবি, আমি আমাদের দাবিটা পড়ছি। অবিলম্বে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত পনেরো পার্সেন্ট কর বাতিল করতে হবে, শিক্ষার উপর কোনো কর আরোপ করা চলবে না। দুই, বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে মুনাফা করে তার তদন্ত করতে হবে, এই অবৈধ রায় বাজেয়াপ্ত করতে হবে, শিক্ষার্থীদের টিউশন ফি কমাতে হবে। তিন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি নির্ধারণে অভিন্ন নীতিমালা প্রণয়ন করতে হবে, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী এবং ছাত্র প্রতিনিধিদের সমন্বয়ে কমিটি করে এই নীতিমালা করতে হবে। চার, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মান এবং উচ্চশিক্ষার শর্ত পূরণে ইউজিসি ও সরকারের কার্যকর ভূমিকা পালন করতে হবে। আমাদের চার দফা দাবি এই হচ্ছে।